আবার রসুল বলেন তিরমিজি শরীফের বর্ণনা আনানাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন قال رسول الله صلى الله عليه وسلم كل ابن প্রত্যেকটা আদম সন্তান গুনাহগার তবে সবচেয়ে উত্তম ওই ব্যক্তি যে গুনাহ করার সাথে সাথে আল্লাহর কাছে তওবা করে আল্লাহু আকবার এজন্য আমরা সব সময় আল্লাহ তাআলার কাছে তওবা করব আতাইবু মিনাল যামবি কামাল্লা যামবালা আমার রসুল বলেন ক হলো ওই ব্যক্তির নাই যার আমুল নামায় কোন গুণা নাই এই জন্য আমার রসূল প্রত্যেক নামাজের পরে আমাদেরকে শিক্ষা দিয়েছেন আমার রসুল ফরজ নামাজের পরে একবার পড়তেন আল্লাহ আকবার একবার কি পড়তেন আল্লাহ ওয়াগ তিনবার পড়তেন আমার রসুল আস্তা ও ফেরুল্লহ একটু বলেন নাস্তাব ও ফেরুল্লহ আর একটু মহাবত্নী নিয়ে আস্তগ ও ফেরুল্লহ এটা হলো সব চাইতে ছোট তোবা এই তোবা যদি আমরা করি আমাদের সমস্ত দোয়া গুলো কবুল করে নেবেন একজন তিনিকে আমাদের চারজন ইমাম ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই ইমাম শাহে রহমাতুল্লাহ আলাই ইমাম আহমদ ইমরে হাম্বল রহমাতুল্লাহ আলাই ইমাম মালিক রহমাতুল্লাহ আলাই এই চারজন ইমাম ছিলেন জামানার সব চাইতে বড় আলেম কথা বলেন ঠিক কিনা ইমাম আহমদ ইবনা হাম্বাল রহমাতুল্লাহ আলাই ওনার জীবনের ভিতরে পাওয়া যায় উনি যখন একদম বার্ধক্য অবস্থায় হয়ে গেছেন সফরে বের হয়েছেন এই শীতের ভিতরে রাত্রি বেলায় সফরে বের হয়েছেন যাইতে যাইতে একটা মসজিদে তিনি মাগরীবের নামাজ আদায় করলেন মাগরীবের সালাত আদায়ের পরে ওই মসজিদে অবস্থান করলেন ওই মসজিদে নামাজ পড়লেন চিন্তা করলেন আমি একজন বিদ্যা মানুষ আমি বেলা কোথায় যাব তার চাইতে বরং এই মসজিদের ভিতরে রাত্রিটা কাটাইয়া দেই এই নিয়ত করে যখন মসজিদের ভিতরে বিছানা পেরে তিনি শুয়ে শুয়ে হাদিস পড়ছেন। এমন সময় মসজিদের খাদেম এসে বললেন আপনার মসজিদে থাকার অনুমতি নাই মসজিদে থাকা অনুমতি নাই আপনি বেরো হয়ে যান আহমদ ইবনে হাম্বল আলাই বললেন আমি তোমার মসজিদে মাগribের নামাজ পড়েছি আশার নামাজও পড়েছি আমি ফজরের নামাজটাও পড়বো আমাকে থাকতে দাও খাদেম চিনতে পারে নাই খাদেম বললেন এখানে থাকার অনুমতি নাই আপনি বের হয়ে যান ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহী বেফিক গোসায়া কিতাবি সব কিছু গোসায়া যখন মসজিদ থেকে বের হলেন অন্ধকারের ভিতরে কোথায় যাবেন যাইতে যাইতে দেখে একটা বাজার ওই বাজারে একটা যুবক রুটি তৈরি করতেছে রুটি বিক্রি করতেছে ওই যুবকের কাছে গিয়ে সুন্দর করে সালাম দিলেন আসসালামু আলাইকুম সালাম দেওয়ার পরে যুবক সুন্দর করে সালামের জবাব দিলেন এবার আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাই যুবকে ডাক দিয়ে বললেন যুবক আমি একজন মুসাফির আমি সাথে কষ্ট পাচ্ছি আমি যদি তোমার চুলার পাশে বসে একটু আগুন পহায় তোমার কি কোনো কষ্ট হবে যুবক মুসকি হাসি দিয়ে বলে আপনার যতক্ষণ মনে চায় আমার চুলার পাশে আপনি বসে থাকেন ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ ওই চুলার আগুনের পাশে বসে রয়েছেন আরও খেয়াল করলেন ওই যুবক যখন রুটি তৈরি করে তখন পরে আস্তা যখন ওই যুবক রুটি তৈরি করে চুলার উপরে রাখে তখন পরে আস্তা ফের আবার যখন চুলা থেকে রুটিটা নামায় তখনও পরে আস্তা ও ওই যুবক যখন রুটি বিক্রি করে তখনও পরে আস্তা ও টাকা নিয়ে যখন ক্যাশ বক্সে রাখে তখনও পরে কি কথা বলেন তখনও পরে কি ইমাম আহমদ ইবনে হাম বল রহমাতুল্লাহ তাকাইয়া বলে যুবক আমি খেয়াল করতেছি তুমি সব সময় আস্তা ফেরুল্লাহ পর কারণ কি ওই যুবক ডাক দিয়ে বললেন ও হুজুর আমি সব সময় আস্তা ফেরুল্লাহ করি এই আস্তা ফেরুল্লাহ পড়তে পড়তে আল্লাহ তার আমাকে মুস্তা যাবো হিসাবে কবল করে নিয়েছেন আল্লাহ আমি যুবক আমার জীবনে যতগুলো দোয়া করেছি আমার একটা দোয়া আল্লাহ তালা খালি হাতে ফেরত দেন না আসমানের দিকে আমার হাত দুইটা তোলার সাথে সাথে কবুল করে একজন তিনি কে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ অবাক হয়ে গেছে অবাক হয়ে বললেন যুবক কি বলো তুমি আমি সারা জীবন হাদিস পড়ালাম এলাম অর্জন করলাম আমারও তো এখন পর্যন্ত প্রত্যেকটা দোয়া কবল হয় নাই ওই যুবক বলে হ্যাঁ আমার প্রত্যেকটা দোয়া কবল হয়েছে এখনো পর্যন্ত একটা দোয়া কবল হয় নাই কয়টা একটা দোয়া কবল হয় নাই

বলার সাথে সাথে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাই চোখ দিয়ে পানি ছেড়ে দিয়েছেন আল্লাহ ডাক দিয়ে বললেন যুবক শোন যে আল্লাহ রব্বুল আলামিন তোমার প্রত্যেকটা দোয়া কবুল করেন আর তোমার শেষ দোয়াটাও সে আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন তোমার সামনে যে যাকে দেখতে পারছো আমি আর কেউ না আমি হলাম এই জামানার সবচাইতে বড় হাদিস বিশারদ ইমাম আহমদ ইবনে হাম্বল আল্লাহু আকবার হ্যাঁ যুবক শুনুক তোমার আল্লাহ তালা তোমার দুয়াটা এমনভাবে কবুল করেছেন তোমাকে আমার দরবারে যাইতে হয় নাই বরং আল্লাহ তাআলা আমাকে তোমার দরবারে পাঠিয়ে দিয়েছেন আল্লাহ এর জন্য আমরাও যদি বেশি বেশি পরিয়া ফেরুল্লহ আমার দুয়াগুলো আপনার দুয়াগুলো কবুল করে নেবেন একজন তিনি কে এই জন্য আমার আল্লাহ রবিন বলেন অতব ইলল্লাহি জমিয়া আইয়ো হেল মো মেন ও আমার বান্দারা তোমরা বেশি বেশি আমি আল্লাহ তালার কাছে তওবা করো। যদি তওবা করতে পারো তাহলে তোমরাই হয়ে যাবে সফল কাম তোমরাই হয়ে যাবে জান্নাতে আল্লাহ আকবার আমরা আল্লাহর কাছে জান্নাত চাই কি চাই না কে কে চাই আল্লাহকে একটু হাত তুলে দেখা আল্লাহ হে তক বীর আল্লাহ তালা যেন কবুল করেন সকলে বলে না আমি এর জন্য মুকমিন বান্দার এক নম্বর বোনা বলে হলো এমন ইমোনকমিন বান্দা সব সময় তবা করবে একজনের কাছে তিনি কি। আল্লাহ রব্বুল আলমিন বলেন এ আমার বান্দার শোনো মোমীন বান্দার দুই নাম্বার গুণাবলী হলো আত্তাইবুন আল আবিদুন আমার যারা মুমিন বান্দা হবে তারা শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহ তালার গোলামি করবে কথা বলেন ঠিক কিনা আমরা যদি আল্লাহ তাআলাকে প্রশ্ন করি মালিক আমাদেরকে এত সুন্দর করে আপনি তৈরি করেছেন আমাদের চেহারাটা এত সুন্দর করেছেন মালিক আল্লাহ এই দুনিয়াটা এত সুন্দর আসমানটা তৈরি করেছেন কে এই জমিনটা তৈরি করেছেন কে এই সমুদ্র তৈরি করেছেন কে আমরা যদি আল্লাহকে বলি মালিক আপনি আপনার তাম দুনিয়ার ভিতরে আপনার এই জগতের ভিতরে সব চাইতে সুন্দর করে কি তৈরি করেছেন আল্লাহ রব্বুল আলমিন জবাব দিবেন দুনিয়ার মানুষ শোনো তোমরা জানতে চাও আমি আল্লাহ সব চাইতে সুন্দর করে কি তৈরি করলাম আল্লাহ আমি আল্লাহ সব চাইতে সুন্দর করে শুধুমাত্র কেবলমাত্র মানুষকে তৈরি করেছে আল্লাহ এখন যদি আমরা মালিককে জিজ্ঞাসা করি মালিক আমাদেরকে তো